হ্যালো বন্ধুরা, আজ আমরা আরেকটি অঙ্ক করব। তামিমের বাড়ি থেকে স্কুলের দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার। সে চারে সাত কিলোমিটার হেঁটে, দুই পূর্ণ পাঁচের দুই কিলোমিটার রিকশায় এবং বাকি রাস্তা বাসে যায়। বাসে করে স্কুলে যায়। এখন প্রশ্ন হচ্ছে সে বাসে করে কত কিলোমিটার স্কুলে যায়? তাহলে আমরা এখন সে হেঁটে যায় এবং রিকশায় যায় এই দুইটা আমরা যোগ করতে পারি। তাহলে আমরা এখন লিখে নেব কি, সে হেঁটে হেঁটে ও রিকশায় যায় এবং রিকশায় যায়। চারের সাত যোগ দুই পূর্ণ পাঁচের দুই কিলোমিটার। এখানে আমরা আগে কী করবো, পূর্ণ সংখ্যাটা ভাঙাবো। চারের সাত যোগ পাঁচ দুগুণে দশ আর দুই হচ্ছে বারো বাই পাঁচ কিলোমিটার। এখন আমরা কি করব, চার আর পাঁচের লসাগু করব। চার আর পাঁচের লসাগু হচ্ছে কুড়ি, চার পাঁচে কুড়ি। এখন লসাগুর ক্ষেত্রে কী করতে হয়, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তো যে এখানে আছে দুইটি সংখ্যা, দুইটি সংখ্যা গুণ করে আমরা পেয়েছি কুড়ি, তাই আমরা কী করব, কোনাকুনি গুণ করব। পাঁচ সাত পঁয়ত্রিশ যোগ চার বারো আটচল্লিশ কিলোমিটার। এখন আমরা যোগ করব, উপরে হচ্ছে আট পাঁচ তেরো তিন, হাতে এক, চার আর তিন সাত, আর হাতের এক হচ্ছে আট, উপরে তিরাশি আর নিচে হচ্ছে কুড়ি কিলোমিটার। এখন বলছে তামিমের বাড়ি থেকে স্কুলের দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার। এখন এই পনেরো থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে সে বাসে করে কত কিলোমিটার যায় সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখতে পারি সে বাসে যায়, বাসে যায় পনেরো বিয়োগ কুড়ির তিরাশি কিলোমিটার। যদি এইরকমের বিয়োগ থাকে তাহলে আমরা লসাগু কত, কুড়ি, কুড়ির সাথে পনেরোকে সরাসরি গুণ করে দিতে হবে। শূন্য দিয়ে দিলাম আর পনেরো দুগুণে তিরিশ, তাহলে পনেরোর সাথে কোন কুড়ি গুণ করলে হচ্ছে তিনশো আর উপরে তিরাশি কিলোমিটার।
তাহলে এখন আমরা লসাগু কত কুড়ি দিয়ে দিলাম, তিন আছে কত হলে দশের সমান যায় সাত হলে হাতে এক, আট আর এক নয়, নয় আছে কত হলে দশের সমান যায় এক হলে, আবার হাতে থাকছে এক, এক আছে কত হলে তিনের সমান যায় দুই হলে। এখন উপরে আছে লব বড় হর ছোটো, এই জন্য আমরা ভাগ করে পূর্ণ সংখ্যা করে দেবো। কুড়ি একুশের মধ্যে এক বাজে কুড়ি এক কুড়ি, উপর থেকে এক লাভালাম, বিয়োগ করে আমরা এক পেয়েছি। এখন উপরে আছে কত সাত, এই সাতটা আমরা সরাসরি লাভ যে এখন একটা সংখ্যা লাভার পরেও যদি ভাগ না যায় তাহলে আমরা কি করব, শূন্য দিয়ে ভাগ দিব। এখন আমরা বিয়োগ করে কত পাবো সতেরো, তাহলে হচ্ছে দশ পূর্ণ কুড়ি সতেরো, দশ পূর্ণ কুড়ি সতেরো কিলোমিটার সে বাসে যায়। তো বন্ধুরা এটাই হচ্ছে উত্তর। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, ধন্যবাদ।